আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। তো আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা সবসময় বলি হাঁটুন। তো আমরা চেষ্টা করি একটু ন্যাচারের কাছে আসার জন্য, প্রকৃতির মাঝে যাওয়ার জন্য ট্রেকিংয়ে বের হই, বনে, জঙ্গলে, পাহাড়ে, নদীতে, সাগরে, এরকম বিভিন্ন জায়গায় আমরা চেষ্টা করি যখন সুযোগ পাই একটু ঢাকা থেকে, বিষাক্ত এরিয়া থেকে একটু বের হয়ে একটু প্রকৃতির মাঝে যেতে, বিশুদ্ধতার মাঝে যেতে। এরকম জায়গায় আসলে পরে হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত লাগে, বিশুদ্ধ খাবার কিন্তু আসলে পাওয়া খুব মুশকিল। তো আমার হাতে যে বাদামটি দেখছেন এটা হচ্ছে আমাদেরই একটা organic walnut, যেটাকে আখরোট হিসেবে চিনেন বা অনেকে এটা শেপের জন্য এটাকে আসলে Brain বাদাম বলে থাকে। এটা শুধুমাত্র যে ব্রেনের জন্য উপকারী তা না, এটা একটা very good source of fat, এটা খুব ভালো ফাইবার আছে। ইমিডিয়েট আপনি দেখবেন এনার্জি পাবেন, খাওয়ার দশ পনেরো মিনিটের ভিতরে দেখবেন যে আপনার শরীরে অনেক এনার্জি চলে আসবে। তো প্রিয় দর্শক, তো শুধু একটা বাদাম খেয়ে, একটা সুপারফুড খেয়ে আপনি Brain ভালো রাখবেন এটা হতে পারে না। আপনারা সুস্থ খাবারের পাশাপাশি ব্যায়াম, ঘুম, মানসিক প্রশান্তি, রোজা, রোদে যাওয়া, এগুলো সব কিছু প্র্যাকটিস করবেন, দেখবেন যে আপনারা অনেক অনেক ভালো থাকবেন। তো বাংলাদেশে আসলে এই যে organic walnut খুব কমই আপনি পাবেন। তো আমাদের যে organic walnut আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন। খেতে একটু তিতা তিতা প্রথমে লাগলো, পরে দেখবেন খুব একটা ফ্লেভি, একটা ভালো একটা আপনার স্বাদ পাবেন পরে চিবাতে চিবাতে, বা মুখের সঙ্গে লালার সঙ্গে মিশে যাবে, দেখবেন যে একটা গ্র্যাভি ফিলিংস আপনি পাবেন, যে এটা একটা গুড কোয়ালিটি ফ্যাট, আপনি বুঝতে পারবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।